চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আর সকলে ভূমির পরীক্ষার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে নিয়োগটা ছিল, বড় নিয়োগ বিজ্ঞপ্তিটার, সেটার পরীক্ষার আপডেট জানতে চাচ্ছেন যে ভাই সেটার খবর কি। যেহেতু ঈদের ছুটির আগে আমি ভিডিও আপলোড দিছি, তারপরে কিন্তু আর কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়া হয় নাই। সেক্ষেত্রে অনেকে আমাকে ফোন দিয়েছিলেন, জানতে চেয়েছিলেন। ঈদের ছুটিতে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার কারণে কিন্তু অনেকের ফোন রিসিভ করতে পারি নাই অ্যান্ড অনেকে কমেন্টস করছেন, সেই এটার অ্যান্সারও দিতে পারি নাই। আর আমি কিন্তু এই প্রায় এক সপ্তাহ যাবত যাবত কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, এর জন্য বিভিন্ন ঘোরাঘুরির কারণে ঈদের ছুটির জন্য। আর তাই ছুটি যেহেতু শেষ, চলে এসেছি কর্মস্থানে। এখন থেকে রেগুলারলি আপডেট ভিডিও তথ্য পাবেন। এখন অনেকে জানতে চেয়েছেন যে ভাই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার আপডেট সমূহ কোনো তথ্য আছে কিনা, সেটা দেওয়ার জন্য আশা করি যতটুকু তথ্য জানতে পেরেছি সেই বিষয়ে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকেই আর শেষ পর্যন্ত অনেক দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু পাঁচ ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা অলরেডি শেষ। তাদের লিখিত পরীক্ষা হয়েছে, মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং চূড়ান্ত রেজাল্ট যেটা বলে যে পুলিশ ক্লিয়ারেন্স সহ তাদের যোগদানও কিন্তু অলরেডি হয়ে গেছে এই পাঁচ ক্যাটাগরির। এখনও দশ ক্যাটাগরি পদের পরীক্ষা রয়েছে, চেনম্যান থেকে শুরু করে অফিস সহায়ক, জাজমরার, খারিজ সহকারী, পেশকার, রেকর্ড কিপার ইত্যাদি ইত্যাদি পদের এখনো বাকি রয়েছে। এখন বিষয়টা হলো, সকলে জানেন যে রবিবার থেকে কিন্তু একদম অফিস চালু হয়ে যাবে। তাহলে আপনারা কিন্তু সর্বোপরি রবিবার পর্যন্ত কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। এখন অফিসে প্রথম দিন, আর সেক্ষেত্রে আমরা আপনাদের কিন্তু আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে দশ তারিখের আগে দশ তারিখের আগে একটা আপডেট আপনারা ইনশাল্লাহ পাবেন। যেহেতু আপনারা জানেন যে লাস্ট এই সপ্তাহে লাস্ট অফিস হলো আপনার আট তারিখ, তার মানে আট তারিখের দিকে একটা নোটিশ তারা দিয়ে দিতে পারে যে কবে নাগাদ পরীক্ষা হবে। আপনারা অনেকে তো জানেনই, এই যে এপ্রিল মাস, এপ্রিল মাসে কিন্তু প্রায় ছয় সপ্তাহ দপ্তরের পরীক্ষা। দশ তারিখ হইলো আপনার চট্টগ্রাম বন্দরের পরীক্ষা, বারো তারিখ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ তার পদের পরীক্ষা, তারপরে আবার বারো তারিখ আছে আপনার হাইকোর্ট সুপ্রিম কোর্টের একটা নিয়োগ ছিল সেটারও পরীক্ষা, আঠারো তারিখ হলো আপনার চট চাবট রয়েছে যে চট্টগ্রামের, সেখানে বিভিন্ন পদের লিখিত পরীক্ষা, এবং আঠারো তারিখ রয়েছে সরকারি কর্মচারী হসপিটালের পদের পরীক্ষা কিন্তু রয়েছে। এখন মানে এই সপ্তাহটা মানে মোটামুটি অলরেডি পাঁচটা ছয়টা দপ্তরের পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিছে। তবে একই ডেটে দুইটা পরীক্ষা পড়ছে, যেরকম আমাদের বারো তারিখ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এবং সুপ্রিম কোর্ট, এখন একই টাইমে পরীক্ষা। এখন যে কোনো পদের যে কোনো দপ্তরের একটা পদে পরীক্ষা দিতে পারবেন। তারপর যেমন আঠারো তারিখ পরীক্ষা রয়েছে চট্টগ্রাম বন্দর, সরি চাবুট, তারপর রয়েছে আপনার আঠারো তারিখ রয়েছে আপনার সরকারি কর্মচারী হসপিটাল। এই দুইটার মধ্যে যেটার আপনার দুইটার মধ্যে একটা দিতে পারেন, কারণ ঢাকাতে পরীক্ষা হবে আর আপনার পরীক্ষা হবে চট্টগ্রাম, তার মানে যে কোনো আপনার একটাই পরীক্ষা দিতে পারবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। দশ তারিখ দশ তারিখ আছে চট্টগ্রাম বন্দরের, তাও যারা এইটা পরীক্ষা দেবেন এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চে দেবেন তারা পরীক্ষা দিয়ে চলে আসতে হবে পরের দিন। মানে এই এপ্রিল মাসে কিন্তু প্রচুর পরীক্ষা হবে, সেই নয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পরীক্ষা হবে। আপনারা ভালোভাবে পড়াশোনা করেন, প্রিপারেশন নেন, আর ইনশাল্লাহ ভালোভাবে পড়তে হবে। কম্পিটিশন কিন্তু অনেকটাই অনেকটাই বেশি, সেই সেই প্রেক্ষিতে আপনাদের বলবো ভালোভাবে পড়াশোনা করেন না। যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন তারা সাজেশনগুলো রিভাইজ করেন, পড়তে থাকুন। আর যারা এখনও নেন নাই, স্ক্রিনের উপর যে Whatsapp number রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।